একশো দশ টাকা আছে বন্ধু, আটচল্লিশ টাকা লাগে দেখ না।
ওই বেটা দিলাম না বেটা, কত টাকা?
আচ্ছা দে, আটচল্লিশ টাকা দে, থাকলে দে, আমার তো নাই।
আমি দিমু, একটা শর্ত আছে, আমি কিন্তু যেমন ওই জায়গায় তোরা যা লয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে দে।
এলো টাকা লো।
দে। সালাম আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কেমন আছো বাবারা?
জি আঙ্কেল, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আঙ্কেল?
যাক আলহামদুলিল্লাহ আছি ভালো। তো তোমরা কি করতেছো এখানে?
জি আঙ্কেল, এই যে টাকা উঠাইতেছি তো সবাই মিলা মুড়ি ভর্তা পার্টি করবো আঙ্কেল।
জি আঙ্কেল, জি জি।
পার্টি করতেছো, অন্য উল্টাপাল্টা কোনো পার্টি করো না বাবা। আমি জানি তোমরা অনেক ভালো ছেলে, তোমরা দেখলেও ভালো লাগে, কত সুন্দর। তোমার বয়সটা আবার আমরা পার করে আইছি, বুঝো নাই বাবা? এখন তো সমাজে যে মাদক মুদক দিয়ে বইরা গেছে গা, ওই সব নেশামের সাথে আবার যাও না, ঠিক আছে?
না না আঙ্কেল,
না না আঙ্কেল।
ঠিক আছে তাহলে বাবা, হ্যাঁ ভালো থাকো, হ্যাঁ আসি তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আঙ্কেল আঙ্কেল আটটা মিলা যান।
জি জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক।
উফ, বাইচা গেছি বেড়া।
দোস্ত আমগরে কিন্তু এলাকার ভিতরে সবাই ভালো জানে বুঝছো। আমরা যদি একদিন কট খাই যাই গিয়া তাহলে মানুষ কি কইব?
আরে তো কি এর কট কট জুবাইরে এনে কিন্তু মালটা ভালো। কি কস ব্যাপারটা কি স্কিপ করে দিমু?
না বেটা কি কস, আচ্ছা তাড়াতাড়ি যা বেটা, খাবো মাল খাবো।
চল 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 চল।
আয় আয় চল আয় চল, কোক সমস্যা নেই, দে দশ টাকা কম দিতে পারলে দশ টাকা দাম দেবে।
সবসময় এরকম নাকতামি করে।
কয়দিন ধরে মাল বেচা মজাই পাইতাছি না, পোলাপান খালি টাকা কম দিয়া যাইতাছে গা। আরে বড় ভাই, আপনি এতদিন পরে?
অবস্থা জি ভাই ভালো আছো ভাইয়া?
এত এত ভাই, হ্যাঁ মাল রেডি, আপনার মাল আগে রেডি করে রাখছি।
রেডি নাকি মালটা? দাও তাহলে,
হ্যাঁ লন ভাই,
টাকা দিতে আছে ভাইয়া।
দেন ভাই।
ভালো নি? হ্যাঁ ভালো তো, ভালো হইবো না?
হ্যাঁ এক পুরো একের মাল, একের মাল।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, থাকো তাইলে, হ্যাঁ গেলাম।
হ্যাঁ ভাই ঠিক আছে।
ভাই আঙ্গর একটা একে দেখে পোটলা দে তো।
মার মার মার, এমনে দে এমনে দে, এমনে মার
মার মার মার, ভালো করে মার, ভালো করে মার। আরে উল্টা পাল্টা মার, উল্টা পাল্টা মার, ঘুরা ঘুরা।
মার। কি রে ফোন আইলো?
সাকিব তুই কই রে?
হ্যাঁ ক, কে লেগে সাইডে যামু ক?
একটু সাইডে চাপ, সাইডে চাপ, ইম্পর্টেন্ট কথা আছে।
আচ্ছা আমি সাইডে যাইতাছি, আমি সাইডে যাইতাছি।
আরে বেটা কিছু খাস না, আরে তুই শোয়াইতে পারতাস না। আরে ভাই।
গেছর সাইডে?
হ্যাঁ সাইডে আইছি, জঙ্গলের ভিতরে আইছি।
জঙ্গলে? না জঙ্গলে থাকলে তো আশেপাশে শয়তান থাকুনের কথা।
দিনে দুপুরে জঙ্গলের ভিতরে শয়তান।
আরে দিনে দুপুর আর রাইত আছে রে বেটা,
আচ্ছা কি করতে হবে এখন ক?
কি করবি? আটটা সোজা কর, এবার একটা গুরান্টি দে। কি পাইছাস?
হ দোষ, শয়তান তো আমার পিছেই আসল, তুই কেমনে বুঝলি?
আ কালা শয়তান।
এটা তো কালা শয়তান, কালা শয়তান।